শান্তির ঠিকানা একটি, তা হচ্ছে আল্লাহর পথে। এ রঙিন দুনিয়া একদিন বিলীন হয়ে যাবে, কিন্তু যে ব্যক্তি সবসময় মহারবের স্মরণে নিমজ্জিত থাকে সে কখনোই বিলীন হবে না। তাই আপনার জীবনের প্রতিটি নিঃশ্বাস যাতে মহারবের স্মরণে হয়, যেন আপনার শেষ ঠিকানা হয় জান্নাতুল ফেরদৌস, এবং শেষ নিঃশ্বাস ত্যাগের সময় যাতে আপনি কলমা নসিব করে মৃত্যুবরণ করতে পারেন। তাই আমরা জীবনে যেখানে যে অবস্থায় থাকি না কেন, সব সময় মহান রবের স্মরণে যাতে আমাদের জীবনটা কাটাতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুসলিম নরনারীকে বেশি বেশি করে মহারব্বুল আলামিনের প্রতি গোলামি, দাসত্ব, ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। আমিন।